হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন চিকেনের একটা রেসিপি। এই রেসিপিটার নাম হচ্ছে spicy butter garlic chicken. Butter garlic chicken আমরা কম বেশি সবাই খেয়েছি। এই বাটার গার্লিক চিকেনে খুব বেশি স্পাইস ব্যবহার করা হয় না, কিন্তু আমি একটু ঝাল মশলা ব্যবহার করে চিকেনটা সুন্দর করে ম্যারিনেট করে রান্না করেছি বিধায় এই চিকেনটার নাম দিয়েছি স্পাইসি বাটার গার্লিক চিকেন। বাঙালিরা যেহেতু স্পাইস পছন্দ করে, যে কোনো খাবারে একটু ঝাল ঝাল মশলাদার হলে বাঙালিরা কিন্তু খেতে কিন্তু অনেক পছন্দ করে। তাই আমি সুন্দর করে একটু মশলা দিয়ে মাখিয়ে ম্যারিনেট করে রেখে এই চিকেনটা তৈরি করেছি। খেতে কিন্তু অনেক সুস্বাদু হয়েছিল। আপনারা এভাবে করে তৈরি করে ভাত, পোলাও, নান, ফ্রাইড রাইস যে কোনো কিছুর সাথে কিন্তু পরিবেশন করতে পারবেন। চলুন তাহলে দেখে নেই কীভাবে করে দারুণ সুস্বাদু এই স্পাইসি বাটার গার্লিক চিকেন আমি বাড়িতে তৈরি করেছি। এই চিকেনের রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে লাগছে চিকেন। আমি এখানে মিডিয়াম সাইজে একটা চিকেন নিয়েছি। চিকেনটা খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এবার চিকেনটা এভাবে করে চাকু দিয়ে বুকের মাঝ বরাবর কেটে নেব। এভাবে করে সুন্দর করে সাবধানে একটু কেটে নিয়ে চিকেনটা এবার উল্টিয়ে নেব। উল্টে নিয়ে এভাবে করে দুই পাশে ধরে চাপ দিয়ে চিকেনটা একটু সুন্দর করে বসিয়ে সেট করে দেব। এর ফলে চিকেনটা রান্না করার সময়ও দেখতে ভালো লাগবে এবং যখন পরিবেশন করব তখনও কিন্তু দেখতে ভালো লাগবে। এভাবে করে হাড়গুলো একটু সুন্দর করে বসিয়ে দিয়ে এবার চিকেনের জন্য মশলা রেডি করে নেব। নিয়ে নেব আদা বাটা অর্ধেক চা চামচ, রসুন বাটা দিয়ে দেবো অর্ধেক চা চামচ, গরম মশলার গুঁড়া দিয়ে দেবো অর্ধেক চা চামচ, জিরার গুঁড়া দিয়ে দেবো অর্ধেক চা চামচ, ধনিয়ার গুঁড়া দিয়ে দেবো অর্ধেক চা চামচ, কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দেবো অর্ধেক চা চামচ, গরম মশলার গুঁড়া দিয়ে দেবো অর্ধেক চা চামচের একটু কম পরিমাণ, লবণ দিয়ে দেবো অর্ধেক চা চামচ, সয়া সস দিয়ে দেবো প্রায় এক টেবিল চামচ, টেস্টি মশলা দিয়ে দেবো প্রায় এক চা চামচ পরিমাণ, লেবুর রস দিয়ে দেবো এক চা চামচ পরিমাণ, কর্নফ্লাওয়ার দিয়ে দেবো দুই টেবিল চামচ। এবার এই সকল মশলা খুব সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নেব। খুব ভালো করে মাখিয়ে নিয়ে মশলা এবার চিকেনের গায়ে লাগিয়ে দেব। চিকেন উল্টে পাল্টে সুন্দর করে এপাশ ওপাশ খুব ভালো করে মশলা মাখিয়ে নেব। চিকেনের প্রত্যেকটা অংশে খুব যত্ন সহকারে একটু সময় নিয়ে মশলা মাখিয়ে নেব। এভাবে করে সুন্দর করে মাখিয়ে নিয়ে চিকেন মিনিমাম এক ঘন্টা ম্যারিনেট করে রেখে দেবো। আপনাদের হাতে যদি সময় কম থাকে তাহলে আধা ঘন্টাও ম্যারিনেট করে রাখতে পারেন। এভাবে করে সুন্দর করে ম্যারিনেট করে রাখলে চিকেনটা কিন্তু অনেক বেশি টেন্ডারাইজ হবে এবং চিকেনটা অনেক বেশি জুসি এবং টেস্টি হবে। এবার এক ঘন্টা পর চুলায় একটা প্যান দিয়ে দেবো এবং এর ভেতরে দিয়ে দেবো রান্না সয়াবিন তেল। যেহেতু আমি ডিপ ফ্রাই করব তাই আমি এখানে এক লিটার পরিমাণ রান্না সয়াবিন তেল দিয়ে দিলাম। এই তেল গরম হলে এর ভেতরে আমাদের ম্যারিনেট করা চিকেন দিয়ে দেবো এবং চিকেন দিয়ে সুন্দর করে হাই ফ্লেমে উল্টে পাল্টে দুই পাশ ডিপ ব্রাউন করে ভেজে নেব।
এভাবে করে ডিপ ব্রাউন করে ভেজে তেল থেকে আমাদের চিকেনটা তুলে নেব। এবার চুলায় আর একটা প্যান দিয়ে দেবো এবং দিয়ে দেবো বাটার। আমি এখানে মিডিয়াম সাইজে দুইটা বাটারের কিউব দিয়ে দিলাম এবং এই বাটার সুন্দর করে গলিয়ে এর ভেতরে দিয়ে দেবো এক টেবিল চামচ পরিমাণ কুচানো রসুন। রসুন দিয়ে খুব বেশি ব্রাউন কালার করব না, হালকা একটু নেড়ে চেড়ে এর ভেতরে দিয়ে দেবো টমেটো কেচাপ। আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ টমেটো কেচাপ দিয়ে দিলাম। টমেটো কেচাপ দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে অর্ধেক কাপ পানিতে আমি এক চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার সুন্দর করে গুলিয়ে নিয়েছিলাম, সেই পানিটা দিয়ে দিলাম। পানি দিয়ে সুন্দর করে একটু নেড়ে চেড়ে এর ভেতরে দিয়ে দেবো কালো গোলমরিচের গুঁড়া অর্ধেক চা চামচ পরিমাণ, লবণ দিয়ে দেবো প্রায় অর্ধেক চা চামচ পরিমাণ। এবার এ সকল উপকরণ সুন্দর করে নেড়ে চেড়ে চিকেনের জন্য একটা গ্রেভি তৈরি করব। গ্রেভিটা যখন ফুটতে শুরু করবে তখন চুলার ফ্লেম একেবারে লো করে দিয়ে আমাদের ভেজে রাখা চিকেন দিয়ে দেব। চিকেন দিয়ে সুন্দর করে এক পাশ চার থেকে পাঁচ মিনিট কুক করে নিয়ে উল্টে পাল্টে অপর পাশও চার থেকে পাঁচ মিনিট সুন্দর করে কুক করে নেব। এভাবে করে যখন গ্রেভিটা আমাদের প্রায় শুকিয়ে যাওয়ার মতো হবে তখন আমাদের চিকেন কিন্তু রেডি হয়ে যাবে। এভাবে করে উল্টে পাল্টে দুই পাশ পাঁচ থেকে দশ মিনিট একটু সুন্দর করে গ্রেভির মধ্যে কুক করে নিলেই কিন্তু আমাদের spicy butter garlic chicken ready হয়ে যাবে। এবার একটা পরিবেশন পাত্র নেব এবং এই পরিবেশন পাত্রের উপর আমাদের চিকেনটা রেখে অবশিষ্ট যে গ্রেভি রয়েছে সেই গ্রেভি উপর দিয়ে এভাবে করে ছড়িয়ে দেব। গার্নিশিংয়ের জন্য উপর থেকে আমি কুচানো কাঁচামরিচ এভাবে করে ছড়িয়ে দিলাম। এভাবে করে আপনারা খুব সহজে বাড়িতে স্পাইসি বাটার গার্লিক চিকেন তৈরি করতে পারবেন। যেহেতু ঝাল এবং মশলা ব্যবহার করা হয়েছিল তাই এই চিকেনটা খেতে কিন্তু অনেক সুস্বাদু হয়েছিল। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে এবং সব সময়ের মতো বলছি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, সম্ভব হলে শেয়ার করে দিবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।